গত 3 দিনে বিদেশি তিনটি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস। সবগুলো সাক্ষাৎকারে উঠে এসেছে bangladesh এর নির্বাচন, আইনশৃঙ্খলা পরিস্থিতি, shekhhasina র বিচার ও আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি। সবশেষ বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়াকে আওয়ামী লীগের উপরে ছেড়ে দেন dr.yunus। মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কিনা সেই সিদ্ধান্ত তারা নেবে। অবশ্য তিনি এও বলেন, নির্বাচনে কে অংশ নেবে তা নির্বাচন কমিশন ঠিক করবে। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে মোহাম্মদ ইউনূস এসব কথা বলেছেন। মোহাম্মদ ইউনূস ঢাকায় তার সরকারি বাসভবন যমুনায় সাক্ষাৎকারটি দেন। সাক্ষাৎকার নিয়েছেন বিবিসির দক্ষিণ এশিয়ার সাংবাদিক সামিরা হোসাইন। ইংরেজি সাক্ষাৎকারটি আজ বৃহস্পতিবার বিবিসির ওয়েবসাইটে প্রকাশ করা হয়। সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেন, দীর্ঘদিনের প্রধানমন্ত্রী shekhhasina গত বছর ক্ষমতাচ্যুত হওয়ার পর তাকে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিতে বলা হলে তিনি হতচকিত বোধ করেছিলেন। মোহাম্মদ ইউনূস বলেন, আমার ধারণা ছিল না যে আমি সরকারের দায়িত্ব নেব। আমি আগে কখনো সরকার চালাইনি, অথচ আমাকেই প্রয়োজনীয় কাজগুলো করতে হবে। মোহাম্মদ ইউনূস চলতি বছরের শেষের দিকে নির্বাচন আয়োজনের আশা করছেন। ভারতে পালিয়ে গিয়ে নির্বাসনে থাকা shekhhasina ও তার দল নির্বাচনে অংশ নেবে কিনা তা স্পষ্ট নয়। মানবতাবিরোধী অপরাধের অভিযোগে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করা হয়েছে। মোহাম্মদ ইউনূস তার সাক্ষাৎকারে বলেছেন, আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে তারা এটি করতে চায় কিনা। আমি তাদের হয়ে এই সিদ্ধান্ত নিতে পারি না।
They have to decide whether they want to do it. I cannot decide for them.
Will you allow them to participate?
Who am I to allow them? It's Election Commission will do that.
You're the head of this country.
Election Commission decides who participates in election, who doesn't. It's not the Prime Minister who decides.
Mohammad Yunus আরও বলেন, এটা এমন যেন ১৬ বছর ধরে কিছু ভয়ঙ্কর টর্নেডো বয়ে গেছে এবং আমরা টুকরোগুলো তুলে নেয়ার চেষ্টা করছি। Mohammad Sohag Biswas, ATN news, Dhaka.